Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে mathematics এর একটা গুরুত্বপূর্ণ পেজ করাচ্ছি বন্ধুরা। যেই পেজটা শুরু হয়েছে পাঁচশো উনপঞ্চাশ পেজে, সেই পৃষ্ঠার আজকের সাতের দাগের এবং আটের দাগের কিছু কঠিন অঙ্ক আছে, সেগুলো করাচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। ভীষণ কঠিন কঠিন অঙ্ক আছে, অথচ মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে সাতের দাগের যে অঙ্কটা আছে, X square plus Y square minus Z square, তারপরে প্রপোর্শনাল টু আছে X square minus Y square plus Z square হয়, তবে দেখাও যে এক্স স্কোয়ার প্রপোর্শনাল বা ভ্যারিজেস বা সরল ভেদ আছে Y square minus Z square. অঙ্কটা কিন্তু খুবই কঠিন আছে, তোমাদের বইতে কিন্তু অঙ্কগুলো নেই, নতুন অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখো বন্ধুরা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো তাকে তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবক বা যারা যে সকল বন্ধুরা নতুন দেখছেন, সকলকে শুভেচ্ছা। আর প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করুন বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। তো প্রথমে এটা দেওয়া ছিল X square plus Y square minus Z square varies বা ভেদ চিহ্ন সরল ভেদে আছে X square minus Y square plus Z square. এখন এই ভেদ চিহ্ন উঠালে একটা কে দিতে হয়, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। এবার আমরা কে দিয়ে এটাকে গুণ করে দিলাম, এটা কে দিয়ে গুণ করে দিলাম। এইবার এই যে এক্স স্কোয়ার যেটা আছে, এই একটা এক্স স্কোয়ার আছে বলে কে এটাকে এই এক্স স্কোয়ারটাকে এদিকে আনলাম, আর কিছু না, আর এইগুলোকে এদিকে নিয়ে চলে এলাম, ঠিক আছে। এবারে নিয়ে আসার পরে এই X square X square common নিলাম, তাহলে এটা থাকলো। আর এখানে একটু সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিলে তাহলে কমন নিতে সুবিধা হবে। এই যে ওয়াই স্কোয়ার সঙ্গে ওয়াই স্কোয়ার একটু সাজিয়ে নিয়েছি, আর জেড স্কোয়ার সঙ্গে জেড স্কোয়ারটা একটু সাজিয়ে নিয়েছি। এই দুটো থেকে কি কমন পেয়েছি, ওয়াই স্কোয়ার কমন নিয়েছি, মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হয়। আর এই দুটো থেকে জেড স্কোয়ার কমন নিয়েছি, পুরোটা চলে গেলে ওয়ান থাকে, আর এটা জেড স্কোয়ার চলে গেলে কে থাকে। এবার এখান থেকে এই দুটো মিলে গেছে, তাহলে এটা চলে গেলে এটা থাকে, এটা চলে মাইনাস আছে, কিন্তু খেয়াল রাখতে হবে মাইনাস আছে, এটা থাকলো। এবারে আমরা কি জানি যে এক্স স্কোয়ারের সঙ্গে যেটা গুণ থাকে সেটা কোথায় যায়, নিচে যায়। এক্স স্কোয়ারে সেটা গুণ থাকে যেটা কোথায় যায়, নিচে যায়। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, শেষ পর্যন্ত আমরা কি পাচ্ছি এটা লক্ষ্য করে দেখো, এই অংশটা লক্ষ্য করে দেখো, এই অংশটাতে কিন্তু মানে ওয়াই জেড বা এক্স নেই, তাহলে এটা একটা ধ্রুবক অংশ, এটা আমরা এখানে লিখিয়ে দিয়েছি, এটা ধ্রুবক। তাহলে এক্স স্কোয়ার সমান ধ্রুবক এবং কিছু থাকলে এই ধ্রুবক এবং সমান চিহ্নটা উঠালে কি করতে হয়, ভেদ চিহ্ন দিতে হয়, সরল ভেদ চিহ্ন দিতে হয়, বা ব্যস্ত ভেদ যেমন থাকবে চিহ্ন দিতে হবে। তাহলে এই অংশটা একটা ধ্রুবক এখানে লিখে দিয়েছি, কেন এখানে এক্স ওয়াই জেড এসব নেই। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল ধ্রুবক এবং কিছু চিহ্ন থাকলে পরের লাইন আমরা লিখতে পারি এক্স সরল ভেদ বা এক্স যেমন থাকবে ভেদ চিহ্ন এটা। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো এটা, তবে কঠিন আছে কিন্তু ভালো করে বুঝতে হবে। এখানে তাহলে প্রথমে এক্স, এই এক্সটা এদিকে নিয়ে এসে এখানে কি কমন পাচ্ছি দেখতে হবে, আর এখানে কোন দুটোকে সাজিয়ে নিলে কমনটা মানে মিডল টার্মটার মতো হবে, মিল না উৎপাদকের মতো হবে, সেটা আমাদেরকে দেখতে হবে। এটা এখান থেকে এটা একটা উৎপাদকের মতো হয়ে গেল। এবার এক্স স্কোয়ারের সাথে যেরকম থেকে ভাগ হয়ে গেল, সেটা আমরা সবাই জানি। আর এই অংশটা ধ্রুবক, অতএব এক্স মানে ভেদ চিহ্ন এটা হয়ে গেল প্রমাণ। বুঝতে পেরেছো বন্ধুরা? এরপরে দেখো সাতের দুইয়েরটাতে কি আছে। কঠিন কঠিন অঙ্ক আছে কিন্তু মন দিয়ে দেখতে হবে, বারবার বলছি কঠিন কঠিন অঙ্ক আছে, মন দিয়ে দেখতে হবে। এরপরে দেখো সাতের দুইয়েরটাতে কি আছে। সাতের দুইয়েরটাও কঠিন আছে, মন দিয়ে দেখতে হবে, ভীষণ কঠিন অঙ্ক আছে। দেখো সরল করতে বলেছি ওয়ান বাই টুয়েলভ মাইনাস বর্গমূল ওয়ান ফর্টি, তার উপরে পুরোটার উপরে আবার স্কোয়ার রুট আছে, minus one by eight minus square root sixty, তার পুরোটার উপরে আবার স্কোয়ার রুট আছে, দেখে নাও ভালো করে। ঠিক সেরকম টেন মাইনাস এইটটি ফোর বর্গমূল আছে, তার উপরে বর্গমূল আছে, পুরোটার উপরে সরল করতে বলেছে। তো এই অঙ্কটার ক্ষেত্রে তো ভালো করে বুঝতে হবে বন্ধুরা। দেখো এই ওয়ান ফর্টিকে ওয়ান ফর্টিকে যদি তুমি উৎপাদক ফ্যাক্টরাইজ করে যাও, প্রথমে দুই দিয়ে ভাঙলে সত্তর, আবার দুই দিয়ে ভাঙলে পঁয়ত্রিশ, তাহলে দুটো দুই পেয়েছি আর থার্টি ফাইভ পেয়েছি বর্গমূলের ভিতরে, তাহলে দুটো দুইয়ের জন্য টুটা বেরিয়ে গেল, থার্টি ফাইভ থাকলো, বুঝতে পারলে? এবারে টুয়েলভকে আমরা কি করতে পারি, সেভেন প্লাস ফাইভ, আর সেভেন আর ফাইভ ইন্টু করলে থার্টি ফাইভ হয়। এইভাবে আমরা তাহলে টুয়েলভকে করলাম সেভেন প্লাস ফাইভ, আর এটাকে ভেঙে আমরা বললাম টু টু আর থার্টি ফাইভ পাবো, তাহলে দুটো টু এর জন্য এই বর্গমূলের বাইরে যে টুটা বেরিয়ে গেছে, থার্টি ফাইভটা বেরোতে পারলো না। ঠিক সেই রকম সিক্সটিকে আমরা পাবো টু টু ইন্টু ফিফটিন, তাহলে দুটো টু এর জন্য টু বেরিয়ে গেল আর পনেরো বেরোতে পারলো না। আবার ফিফটিন মানে আমরা এটার সঙ্গে একটা রিলেশন দেখো, এইটকে আমরা five into three five plus three eight, আবার ফাইভ ইন্টু থ্রি ফিফটিন, যেমন এখানে হয়েছে সেভেন প্লাস ফাইভ টুয়েলভ, আবার seven into five seven plus five twelve, আবার seven into five thirty five. ঠিক সেই রকম এইটটি ফোরকে আমরা two into two into twenty one পাবো, তাহলে দুটো টু এর জন্য টু বাইরে বেরিয়ে গেল আর টোয়েন্টি ওয়ান থাকলো। আর টেনকে আমরা সেভেন প্লাস থ্রি, আবার সেভেন ইন্টু থ্রি সমান টোয়েন্টি ওয়ান, এইভাবে ভেঙে নেব। এই অংশটা ভালো করে বুঝতে হবে, বুঝতে পেরেছো? এবারে সেভেনকে আমরা যদি স্কোয়ার করি রুট সেভেন স্কোয়ার মানে শুধু সেভেন হয়, ফাইভকে আমরা যদি স্কোয়ার করি রুট ফাইভ স্কোয়ার মানে শুধু ফাইভ হয়, আর ফর্মুলা যেন two into A into B, দেখো two into A into B মানে এটা হচ্ছে seven into five thirty five, তাহলে A square plus B square minus two A B বা A square minus two A B plus B square, এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এরকম প্রত্যেকটা এই দিকেরটা শুধু ফাইভকে আমরা করলাম রুট ফাইভ স্কোয়ার, থ্রিকে করলাম রুট থ্রি স্কোয়ার, আর এটাকে রুট ফিফটিনকে করলাম root five into root three, তার মানে এটাও দেখো এই লাইনটা এই লাইনটা সেম থাকছে, এটাও A square minus two A B plus B square, A minus B whole square, এটাও থাকলো। এবারে দেখো লক্ষ্য করে ভালো করে লক্ষ্য করে দেখো, এবারে এ এই যে A minus B whole square তার উপরে বর্গমূল আছে, তার উপরে বর্গমূল আছে, তো বর্গমূলের উপরে স্কোয়ার থাকলে আমরা কি জানি, বর্গমূলের উপরে স্কোয়ার থাকলে বর্গমূল উঠে যায়, স্কোয়ারও উঠে যায়, উঠে গেছে। এটারও বর্গমূলের স্কোয়ার আছে, কারণ এটাও শুধু A square plus B square minus two A B বা A square minus two B plus B square, কার সূত্র? A minus B whole square সূত্র, তাহলে এই যে স্কোয়ার এবং বর্গমূল উঠে যায়।
এই বাইরের বড় বর্গমূলটা স্কোয়ারটা উঠবে। বর্গমূলের উপরে স্কোয়ার বা স্কোয়ারের উপরে বর্গমূল থাকলে বর্গমূল এবং স্কোয়ার উঠে যায়, এটা থাকলো। এইবার এই অংশটাতে আমরা আর করণী নিরসন করাচ্ছি না, এই অংশটাতে সবসময় যেন ওয়ান বাই যেটা থাকে সেটারই চিহ্ন হয়, উল্টো চিহ্ন দিয়ে হয়, সেইটাই হয়, সেই সংখ্যাগুলো হয় উল্টো চিহ্ন দিয়ে। এটার এটা যদি করণী নিরসন করো, এখানে জায়গা নেই বলে করাচ্ছি বা না করলেও হবে, মানে এখানে রুট সেভেন প্লাস ফাইভ দিয়ে নিচে একটা গুণ করবে, উপরে একটা গুণ করবে, তাহলে A plus B A minus বির সূত্র হয়। কি বলছি বুঝতে পেরেছো? A plus B A minus বির সূত্র এটা করবে, তাহলে টু টু কিন্তু থাকবে, টুটা দেওয়া হয়নি, টুটা কিন্তু থাকবে। তাহলে কি বলছি বন্ধুরা, এখানে টুটা দিতে ভুলে গেছিলাম, কারণ রুট সেভেন স্কোয়ার শুধু সেভেন হবে, রুট ফাইভ স্কোয়ার শুধু ফাইভ হবে, তাহলে সেভেন থেকে ফাইভ গেলে নিচে কিন্তু টু থেকে যাবে। কি বলছি বুঝতে পেরেছো? নিচে টু থাকবে, এটারও নিচে টু থাকবে, এটারও নিচে টু থাকবে, এটা থাকলো, এটা থাকলো, এটা থাকলো। তোমরা বর্গমূল করবে, করণ নিরসন করলেই তোমরা বুঝতে পারবে। এবার এর নিচে টু, এর নিচে টু, এর নিচে, সবার নিচে একটা টু হলো, এখানে জায়গা নেই বলে লিখিনি, সবার নিচে টু হলো, তাহলে উপরেরগুলো যেমন যেমন থাকলো। এবার এখানে খেয়াল রাখতে হবে, এখানে মাইনাস আছে বলে চিহ্নগুলো চেঞ্জ হবে উপরে, আর নিচে কিন্তু টু আছে, তাহলে কেটে কেটে থাকলো। এবার রুট থ্রি আর রুট থ্রি দুটো থাকলো, আর একটা প্লাস একটা minus root seven root five plus minus করে আছে, কেটে গেল, কিন্তু রুট থ্রিটা দুটো একই চিহ্ন আছে তাই থেকে গেল। আর এই যে নিচে একটা টু থাকবে বলেছি, এটা লসাগু করলাম, নিচে টু পেয়েছি, এই টু এই টু এই টু, নিচে প্রত্যেকটার জন্য একটা টু হলো, এই টু এই টু কেটে গেল, তাহলে রুট থ্রি আনসার থাকলো, রুট থ্রি আনসার। ভীষণ কিন্তু কঠিন আছে বন্ধুরা, মন দিয়ে দেখতে হবে, দারুণ ইন্টারেস্টিং অঙ্ক আছে, মন দিয়ে কিন্তু দেখতে হবে। এরপরে আটের দাগে প্রত্যেকটা অঙ্কই এখানে পরপর প্রত্যেকটা অঙ্কই খুব কঠিন আছে, এর আগের পার্টটাও খুব কঠিন আছে, এখনই যেটা করাচ্ছি এটাও কঠিন আছে, তাই মন দিয়ে দেখতে হবে। এরপরে এ অনুপাত বি সমান সি অনুপাত ডি হলে প্রমাণ করো যে A plus B by A minus B equal square রুটের উপরে আছে, এ বর্গমূলের ভিতরে আছে A C plus A D plus B C plus B D by A C minus A D minus B C plus B D, এটা কিন্তু আছে, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমাদের এটা দেওয়া ছিল এ অনুপাত বি সমান সি অনুপাত ডি, এটা আমাদের দেওয়া ছিল। এবারে আমরা অনুপাত মানে আমরা বাই লিখতে পারি। এবারে আমরা প্রথমে যোগভাগ প্রক্রিয়া করেছি, বুঝতে পেরেছো? যোগভাগ প্রক্রিয়া করেছি, কম্পেন্ডেন্ট ডিভিডেন্ড প্রক্রিয়া আমরা করেছি। হ্যাঁ, A plus B by A minus B equal C plus D by C minus. এবারে প্রত্যেকটার উপরে বর্গমূল করেছি, উভয় পক্ষে বর্গমূল করেছি, লব এবং হরকে বা পুরোটাকে বর্গমূল করেছি, স্কোয়ার রুট করেছি। এরপরে আমরা কি করেছি, আবার একবার কি করেছি, এই অংশটাকে এইটাতে গুণ করেছি আর এই অংশ একই সংখ্যাতে গুণ করেছি, উভয় পক্ষে এ প্লাস বি বর্গমূল বাই বর্গমূল এ মাইনাস বি দিয়ে গুণ করেছি, উভয় পক্ষ একই সংখ্যা দিয়ে গুণ উভয় সমানের এ পাশে ও পাশে করতে পারি, বুঝতে পেরেছি, কোনো অসুবিধা নেই। তাহলে আবার বলেছি আমরা এই প্রথমে এটা যোগভাগ প্রক্রিয়া করলাম, তারপরে বর্গমূল করলাম, কারণ উত্তরটা বর্গমূলের মতো দেওয়া আছে বলে। তারপরে এবার কি করলাম, এটা যোগভাগ প্রক্রিয়া কিন্তু করিনি, এই অংশটা যোগভাগ প্রক্রিয়া করিনি, এইটা ছিল এটা ছিল, এই অংশটা দিয়ে এটাকে এই অংশটা দিয়ে গুণ করেছি, সমানের এ পাশেও এইটা দিয়ে গুণ করেছি, দেখে না এই অংশটা দিয়ে এই অংশটা দিয়ে গুণ করেছি। এবারে এবারে দেখো একই সংখ্যা গুণ চিহ্ন বর্গমূল ফাইভ ইন্টু বর্গমূল ফাইভ শুধু ফাইভ হয়, ঠিক সেরকম বর্গমূলের ভিতরে এ প্লাস বি আর বর্গমূলের প্লাস শুধু এ প্লাস বি হচ্ছে, নিচেও একই রকম হয়েছে। আর এখানে কিন্তু দুটো একই সংখ্যা নয়, সেই জন্য দুটোই থেকে গেল। ধরো বর্গমূল টু ইন্টু বর্গমূল থ্রি, তাহলে বর্গমূল টু ইন্টু বর্গমূল থ্রি মানে বর্গমূল সিক্স হবে, শুধু থ্রি বা শুধু টু হবে না, এটাই জন্য থেকে গেল, বুঝতে পেরেছো? আর ওইটাকে আমরা কি করেছি, যদি গুণ করে দিই এ দিয়ে এ মানে এ এ প্লাস বিকে সি প্লাস ডি দিয়ে আর এ মাইনাস বিকে সি মাইনাস ডিতে গুণ করে দিলে আমাদের এটা পেয়ে যাবো, যেটা প্রমাণ করতে বলেছিল, প্রুফ এটা হয়ে গেল। এটা গুণ করে দেবে, এ দিয়ে সি কে এবং ডি কে গুণ, আবার বি দিয়ে সি কে এবং ডি দিয়ে গুণ, এইভাবে গুণ করে এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। এরপরেরটা দেখো, অঙ্ক আছে, মন দিয়ে দেখতে হবে, ভীষণ মন দিয়ে দেখতে হবে। যে কোনো অঙ্ক মন দিয়ে দেখলে আর কঠিন থাকে না, সহজ হয়ে যায় যদি মন দিয়ে দেখো। এরপর আছে X into B minus C plus Y into C minus A plus Z into A minus B সমান জিরো হলে দেখাও যে B Z minus C Y by B minus C equal C X minus A Y by C minus A equal, এটা সি ওয়াই হবে না এ ওয়াই হবে, টেস্ট পেপারে কিছু তাড়াহুড়া করতে গিয়ে ভুল হয়ে গেছে, এটা সি ওয়াই হবে না এ ওয়াই হবে, minus B X by A minus B, এটা দেখাতে বলেছে, এটা দেখাতে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এছাড়া বড়রা যারা দেখছেন, অভিভাবক এবং যারা দেখছেন যে সকল বন্ধুরা, প্লিজ প্লিজ বড়রা যারা দেখছেন আশীর্বাদ করুন যাতে আমার ইউটিউব চ্যানেলটি আমি আরও চালিয়ে যেতে পারি আপনাদের সাবস্ক্রাইব এবং শেয়ারের মধ্য দিয়ে, এবং লাইক ও কমেন্ট করে আশীর্বাদ করুন বন্ধু। এর পরেরটাতে আটের দুয়েরটাতে আছে, দেখো এটা দেওয়া আছে, এটাকে আমরা গুণ করে দিলাম, যেটা দেওয়া আছে গুণ করে দিলাম, ঠিক আছে। এরপরে কি করেছি, এই অংশটাকে এ পাশে এবং এ পাশে সি দিয়ে গুণ করছি। কেন সি দিয়ে গুণ করছি না, প্রথম যে দুটো অংশের মধ্যে কমন যেটা ছিল, প্রথম দুটো অংশের মধ্যে কিন্তু সি কমন ছিল, সেই জন্য আমরা সি দিয়ে গুণ করেছি, বুঝতে পেরেছো? আর পরের দুটো অংশের মধ্যে মানে পরেরটার সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি তাহলে বি কমন থাকবে, সেই জন্য আমরা বি দিয়ে গুণ করব, বুঝতে পেরেছো বন্ধুরা? একটু কঠিন তো আছে। এই যে দুটো অংশ, এই দুটো প্রথম দুটো অংশের মধ্যে সি কমন আছে, এই জন্য সি দিয়ে গুণ করব। আর আবার এটার সঙ্গে এটার সঙ্গে এটা তুলনা করেছি, আর এবার এটার সঙ্গে এটা তুলনা করব, তাহলে এই দুটো অংশের মধ্যে বি কমন আছে, এই জন্য বি দিয়ে গুণ করব। একটু কঠিন, বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে দেখো, তাহলে প্রথমে এটা কি করলাম, গুণ করলাম। এবারে উভয় পক্ষকে সি দিয়ে গুণ করছি, কেন না সি কমন আছে বলে সি দিয়ে গুণ করছি, সি দিয়ে গুণ করে যাওয়া হয়েছে হলো। এরপরে দেখো বন্ধুরা, এরপরে আমরা কি করেছি, একটা এ বি জেড, এধারেও একটা মাইনাস করেছি, এ পাশেও একটা এ বি জেড মাইনাস করেছি। এই একটু কঠিন আছে বলছি, মন দিয়ে দেখতে হবে। এ বি জেড কেন করেছি না, কমন নিলে তাহলে আমাদের দুটো অংশ করে একটা সমান অংশ পাবো, বুঝলে? কারণ একটা দুটো তিনটে অংশ দিয়ে তো কমন নেওয়া যায় না, এর পুরোটার মধ্যেও কোনো মিল নেই, তাই এ বি জেড দিয়ে এদিকে এবং এ বি জেড দিয়ে মাইনাস করেছি।
এবারে এটা এবং এটা থেকে কি কমন পেয়েছি, আর এটা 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 থেকে কি কমন পেয়েছি লিখেছি। এখানে সেরকম এটা এটা থেকে কি কমন পেয়েছি আর এটা থেকে কি কমন পেয়েছি লিখেছি। এটার সঙ্গে এটা কি পেয়েছি আর এই দুটো থেকে কি পেয়েছি, আর এটার সঙ্গে এটা কি কমন পেয়েছি, এই দুটো থেকে কি পেয়েছি, এটা লিখেছি। বুঝতে পেরেছো? আর কিছুই না। এবারে এই অংশটা যেটা বললাম, যেটা গুণ চিহ্নে যাবো বলে মানে উৎপাদকের মতো করে এটা করেছি। এবারে যেটা প্রমাণ করতে বলেছিল আমাদের এই মানে এটা এই অংশগুলো নিচে ছিল, এবার এটার সঙ্গে এটা গুণ আছে মানে এটা নিচে হবে, এটা কোনাকুনি গুণ করলে যেন এটা পাই। কি বলছি বুঝতে পেরেছি? ধরো সি জেড সি এক্স এর সঙ্গে বি সি গুণ আছে তো, তাহলে যে সি এক্স যদি এখানে লিখি এখানে বি সি লিখতে হবে, কারণ কোনাকুনি গুণ করলে যেন আমরা এই অংশটা পাই। তাহলে এটা একটা অংশ হয়ে যাবে। এরপরে আবার আমরা কি করব, এরপরে এই অংশটাকে আমি যেটা বলেছিলাম এবারে বি দিয়ে গুণ করব, কারণ প্রথমের সঙ্গে দ্বিতীয়তে মিল ছিল কমন সি, এবার প্রথমের সঙ্গে তৃতীয় মিল আছে বি, সেজন্য বি দিয়ে গুণ করব, পুরো এই অংশটাকে বি দিয়ে গুণ করব। তো এবারে দেখো সেটা তুলেছি, তাহলে এই অংশটা ছিল, এটাকে আমরা আবার কি করেছি, এই পুরো যে অংশটা ছিল এই পুরো অংশটাকে বি দিয়ে গুণ করেছি, ঠিক আছে। বি দিয়ে গুণ করার পরে আগের মতো করে আগের মতো করে এখানে যেমন যেগুলো মানে এই যে যেগুলো যে বি, এই যে দেখো যেগুলো কমন পাবো, যেগুলো এই যে এখানে যেগুলো ছিল একসাথে রেখেছিলাম আর যেগুলো দিকে করে দিয়েছে সমানের পাশে চিহ্ন চেঞ্জ হয়েছিল, এখানে সেরকম। এখানে কি করা হচ্ছে, এটা তো আমরা গুণ করলাম, গুণ করার পরে কি করেছি এইগুলোকে সমানের এই পাশে নিয়ে চলে এসেছি কিছু, আর এইগুলো সমানের পাশে থেকে গেল, ঠিক আছে। আর সমানের পাশ থেকে ও পাশে গেলে চিহ্ন চেঞ্জ হবে, চিহ্ন চেঞ্জ হবে। এবারে সে আগের মতো আগেরটাতে কি দিয়ে গুণ করেছিলাম, উভয় পক্ষকে কি বিয়োগ করেছিলাম এ বি জেড, আর এখানে এ সি ওয়াই বিয়োগ করব। আগেরটাতে এ বি জেড ছিল, এবারে এ সি ওয়াই বিয়োগ করব, বুঝতে পেরেছো? এ সি ওয়াই বিয়োগ করছি উভয় পক্ষে, এ সি ওয়াই। এবারে এই দুটো থেকে কি কমন পাবো আর এই দুটো থেকে কি কমন পাবো, এখানে এই দুটো থেকে কি কমন পাবো, এই দুটো থেকে কি কমন পাবো, এটা আমরা যেমন উৎপাদক করে সেরকম উৎপাদক করেছি। তবে মনে রাখতে হবে এখানে যে এসি ওয়াই বিয়োগ করা, এসি ওয়াই বিয়োগ করা আর বি দিয়ে গুণ করা, আর সেখানে সেটা সি দিয়ে গুণ করা এবং যেটা বিয়োগ করা, বুঝতে পেরেছি? সি দিয়ে যেহেতু গুণ করেছি তাহলে আমরা বিয়োগ করছিলাম এ বি জেড, সিটা থাকবে না, এ বি জেড। আর এখানে যেহেতু বি দিয়ে গুণ করছি, এখানে যদি বি দিয়ে বিটা থাকবে না তাহলে এসি ওয়াই, বুঝতে পেরেছো? এটা মনে রাখতে হবে। এবারে এর দুটোর মধ্যে কি মিল আছে বা কমন আছে দেখো দুটো অংশ হয়ে গেল, এই দুটোর মধ্যে উৎপাদকের মতো হয়ে গেল। এবারে আমরা জানি যেটা মানে এটাকে যদি এখানে রাখি এর সঙ্গে যেটা গুণ আছে সেটা নিচে রাখতে হবে, তবে কোনাকুনি গুণ করে আগেরটা পাবো। তাহলে এখান থেকে আমরা আরেকটা জিনিস দেখো লক্ষ্য করে, এই যে বি এক্স মাইনাসটা আগে আমরা এটাকে সাজিয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই। এটাকে এখানে করে দেবো, এখানে এটা তাহলে তিন নম্বর যদি ধরি আর এটাকে দু নম্বর ধরেছিলাম, দেখো এটা বা এটা সমান এটা বা এটা, আবার ওইখানের মধ্যে এটা বা এটা সমান এটা বা এটা, এটা দেওয়া ছিল দেখো লক্ষ্য করে এটা এটা আর এটাই হচ্ছে এটা, তাহলে আমরা লিখতে পারি অতএব এটা বাই এটা সমান এটা বাই এটা, যেটা প্রমাণ করতে বলেছিল, এটা প্রুফ, এটা হয়ে গেল প্রমাণিত।
তো বন্ধুরা আবার বলছি বন্ধুরা, এখনই ভিডিওটা একটু পরেই শেষ হবে, তাই যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো নতুন করে, যারা দেখছো প্রিয় ছাত্রছাত্রী নতুন যারা দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা। আর দু একদিনের মধ্যেই আমি সাজেশান দেবো একদম ফাইনাল এবং সংক্ষিপ্ত suggestion, most most important suggestion থাকবে, ওখান থেকে ম্যাক্সিমাম তোমরা কমন পেয়ে যাবে। তাই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা, একদম গ্যারেন্টিযুক্ত সাজেশান থাকবে, নির্ভয় তোমরা পরীক্ষা দিতে পারবে। গ্যারেন্টিতে বলছি, তোমরা সাজেশান ফলো করলে নাইনটি পার্সেন্টের উপরে নম্বর পাবে, একদম জ্যামিতির উপপাদ্য পর্যন্ত লেগে যাবে, মানে উপ যেটা প্রয়োগ এক্সট্রা যেটা তিন নম্বরে থাকে সেটাও লেগে যাবে, শর্ট প্রশ্ন পর্যন্ত অনেক কমন পেয়ে যাবে সাজেশান থেকে। এবং আমি টেস্টে যে সাজেশান দিয়েছি ওখান থেকে প্রায় ওই সাজেশানটা প্রায় সেভেন্টি পার্সেন্ট থাকবে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট চমক, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট চমক দেবো নতুন সাজেশানে, তাই তোমরা অবশ্যই ফলো করতে থাকো বন্ধু। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো বন্ধুরা, শেষে আবার ধন্যবাদ। শেষে এখনই ভিডিওটা শেষ হবে, তাই প্লিজ প্লিজ এখনই সাবস্ক্রাইব ও শেয়ার করে দাও, কারণ পরে মনে থাকবে না। আর সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা খুব খুব ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।